Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বুড়ো বয়সেও লিভার ভালো রাখতে এখন থেকেই কমিয়ে দিন এইসব খাবার। তো চলুন বিস্তারিত জেনে নেই। বুড়ো বয়সে লিভার ভালো রাখতে চাইলে চল্লিশের পর থেকেই বাদ দিন বেশ কয়েক ধরনের খাবার। অল্প বয়স থেকেই খাদ্যাভ্যাস ঠিকঠাক থাকলে তবেই অনেক বেশি বয়স পর্যন্ত আপনার লিভারের স্বাস্থ্য ভালো থাকবে। অতএব লিভারের স্বাস্থ্য ভালো রাখতে চাইলে এখন থেকেই কী কী খাবার খাওয়া কমাবেন দেখে নিন এই তালিকায়। ভাজাভুজি জাতীয় খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত নুন, ঝাল, সস এই তিনটিও বাদ দিন খাবার থেকে। বার্গার জাতীয় খাবার, বলা ভালো যে কোনো ধরনের ফাস্টফুড যত কম খাবেন ততই লিভারের স্বাস্থ্য পক্ষে ভালো। প্রসেসড মাংস যত কম খাবেন ততই মঙ্গল। শুধু লিভার নয়, সার্বিকভাবেও স্বাস্থ্য ভালো থাকবে আপনার। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার যত কম খাবেন লিভার তত ভালো থাকবে। তাই রোজের রান্নায় তেল মশলা কম ব্যবহার করাই ভালো। অতিরিক্ত চিনি শরীরের জন্য, লিভারের জন্য খারাপ। তাই প্যাকেট টিনজাত ফলের রস খাওয়া থেকে বিরত থাকুন। কোল্ড ড্রিঙ্কস আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। লিভারের জন্য এই ঠান্ডা পানি একেবারেই ভালো নয়। তাই কোল্ড ড্রিঙ্কস খাওয়া আজই বন্ধ করুন। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের YouTube channel H C Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। ধন্যবাদ।